দেশ তো স্বাধীন হয়ে গেছে, কিন্তু আমরা কবে স্বাধীন হব, মানে মেয়েরা, এটাই কিন্তু সবার মনে মনে এটাই আছে, মনে মুখে এটাই কিন্তু চলছে এখন। আর এই নিয়ে না আমারও খুব ভয় ভয় লাগে, মানে ভয় লাগে আমার বলে না, সব মেয়েদেরই কিন্তু মনে মনে খুবই ভয় লাগে। আমার কিন্তু বাইরে বেরোতেও অনেকটা ভয় লাগে যে কি হবে না হবে। এই জন্য এমনিও আমি অনেক দিন আগে থেকেই, মানে যবে থেকে না, আমি ছোটোবেলা থেকেই বলতে গেলে, আমি যখন থেকে বাইরে বেরোই না, যখনই নিশীতের সাথেই বেরোই। আমি ওর সাথে ছাড়া আমি যদি বাড়িতেও থাকি না, যদি ধরো কোথাও যাওয়ার নেই, কিছু করার নেই, ও না যদি যায় না, আমি তাহলে কোথাও যাই না। আমি বাড়িতে বসে থাকি, ল্যাদ খাই, ওকে ফোন করে বলি যাওয়ার জন্য, যদি যায় যাবে, না যায় বাড়িতেই থাকি। কিন্তু কখনো ভাবি না ও নেই তো কী হয়েছে, তাহলে আমি একা একাই চলে যাব। আমি এমন কোনো দিন করি না, কারণ আমার মনে না ছোটোবেলা থেকে কেন কে জানি আমার একটা ভয় কাজ করে খুবই, যে কী হবে, আমি একা একা যাব, কী করবে না করবে, কী হবে আমার সাথে, এসব নিয়ে আমার খুব ভয় লাগে। তো কোনো দিনই আমি একা একা কোথাও যাওয়া শিখিনি ছোটোবেলা থেকেই। আর দেশে এখন যা ঘটছে সেই সব নিয়ে তো আরও, মানে আরও সবাই ভয়ে ভয়ে থাকবে। যদি একটা ডক্টর হসপিটালে সেখানেই যদি সে সেফ না থাকে, তাহলে আমরা কোথায় সেফ থাকবো, তাই না? এটাই তো কথা। রাস্তায় তো বেরোতে আমরা ভয় পেয়ে যাব, যদি আমরা হসপিটালের মতো জায়গা, এত পবিত্র একটা জায়গা, আর হসপিটাল মানে একটা ডক্টর মানে হচ্ছে ভগবান, সেই ভগবানের সাথে এরকম মানে করতে তাদের একটু দ্বিধাবোধ হলো না, তাহলে তো আমরা তো কিছুই না তাদের কাছে। সেই ভেবে ভেবে না আরও ভয় লাগে, মানে কি বলবো, কোথাও আমরা একা একা বেরোই না। আমি বলতে গেলে আমি যে আমার এত ভয় লাগে। আর সত্যি কবে এইসব নিয়ে যে আমরা শান্তিতে একটু বাঁচবো সেটাই ভেবে পাই না আমরা। তো এই নিয়েই সবারই মনে একটাই কথা যে অবশ্যই অবশ্যই শাস্তি পাওয়া উচিত সেই অমানুষের বা তাদের যারা এই কাজটা করেছে, এরকম জঘন্য কাজ করেছে। হয়তো এটা প্রথম নয়, এটা অবশ্যই প্রথম নয়, এর আগেও এমন ঘটনা প্রচুর হয়েছে, কিন্তু কোনো ঘটনায় কিন্তু আমাদের 2-5 দিন হয়তো একটুখানি সাড়া ছিল, তারপরে সব কিছু নর্মাল হয়ে গেছে, আমরা কিন্তু সব কিছু ভুলে গিয়েছি। কিন্তু এটা হওয়া উচিত না, একদমই উচিত না। দোষীকে যারা দোষী এমন করেছে তাদেরকে এমন একটা শাস্তি দেওয়া উচিত যাতে তারা পরের বার সেই কাজটা করতে না ভয় পায়, তারা করার আগে 10 বার ভাবে যে না এটা হতে পারে, এইটা হবে, কেন করছি এটা, এই ভুলটা করা উচিত না, এরকম ভয় হয় তাদের। তো যাই হোক, চলে এসছে স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসের কিছুদিন আগেই আমরা এই জায়গায় আছি।
খুবই খারাপ একটা পরিস্থিতিতে আমরা সবাই এখন আছি। মানে কি বলবো, দেশে কি দেশের বাইরে থেকেও এই যে জঘন্য কাজটা হয়েছে সেটা তারাও আমাদেরকে বলছে যে এর শাস্তি পাওয়া উচিত। আর অবশ্যই শাস্তি পাওয়া উচিত, যারা এরকম করেছে তাদেরকে কঠোর থেকে কঠোরতর শাস্তি পাওয়া উচিত। আর অবশ্যই এইসব শেষ করে যে কবে আমরা সেই স্বাধীন হয়ে ঘুরতে পারবো মেয়েরাও রাস্তায়, সেটাই আমরা ভাবি। শুধু রাস্তায় কেন, স্বাধীন হয়ে কবে বাঁচতে পারবো সেটাই আমরা ভাবি। তো যাই হোক, এই কথাগুলোই বলার খুব ইচ্ছে করছিল আজকে। আর মায়ের সাথে বেরিয়েছি বাজার করতে। মা আজকে অনেক দিন পরেই বলল চল বাজার করে আসি। বাবার শরীরটাও অনেক দিন ধরে খুব খারাপ, মানে জ্বর, এখন যে ভাইরাল ফিভারগুলো হচ্ছে সেটাই হয়েছে, আর অনেক উইক বাবা। আজকে অনেকটা সুস্থ আছে, কয়েকদিন ধরে এত জ্বর, আর তার উপর থেকে আমরা বাড়ির সবাই বলতে গেলে কেউ খাওয়া দাওয়া ঠিকঠাক করে করতে পারছি না। আমি তো অনেক রোগা হয়ে যাচ্ছি আস্তে আস্তে না খেতে পেয়ে, মানে না খেতে পেয়ে না, প্রচুর রকম রান্না হচ্ছে, মাংসও রান্না হচ্ছে, তবুও খেতে ইচ্ছা করছে না।
আরও এই সব ঘটনা শোনার পরে বাড়ির কারোর অবস্থা ভালো নেই, মানে আমরা সারাক্ষণ শুধু খবর চালিয়ে চালিয়ে দেখছি। এখনও পেছনে দেখবে তো টিভিতে এখনও সেই খবরই চলছে।
আমরা শুধুই চাই জাস্টিস, তাই তো?